হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? আপনাদের জন্য চমৎকার আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এমন একটা শপে চলে আসছি যেখানে আপনারা পুরাতন সকল ইলেকট্রনিক মালামালগুলো পেয়ে যাবেন আর নতুন বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলো পেয়ে যাবেন একবারে কেজি দরে। এবং এই সকল যে ইলেকট্রিক তারগুলো দেখতেছেন এগুলোও কিন্তু আপনারা সব এখানে কেজি দরে পেয়ে যাবেন। আর কেজি দরে প্রোডাক্টগুলো কিনতে হলেই চলে আসতে হবে হচ্ছে বারিধারা নতুন বাজার নিউ তাহমিনা মার্কেটে 20 নম্বর রোডে আসলেই কিন্তু আপনারা বিসমিল্লাহ এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। আর এখানে আসলেই আপনার পছন্দের, আপনার বাসা বাড়ির জন্য যে সকল মালামালগুলো প্রয়োজন সেগুলো আপনারা যাচাই বাছাই করে এখান থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও কিন্তু যারা পুরাতন টাইলস খুঁজেন, যে একটু ব্র্যান্ডের চাইনিজ বা বাইরের দেশের পুরাতন টাইলসগুলো খুঁজেন, তারাও কিন্তু এই সকল মালামালগুলো আছে ক্রয় করতে পারবেন। এই পাশেও দেখতে পাচ্ছেন যে চাইনিজ টাইলসও কিন্তু তাদের কাছে আজকে অ্যাভেলেবেল আছে। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের ইকবাল ভাই। বাদবাকি কথা আমরা ইকবাল ভাইয়ের মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা দেখতেছি যে এক দোকানের মধ্যে একই ছাদের নিচে সকল ধরনের প্রোডাক্ট আছে।
জি।
তো আজকে রেট গুলা কেমন থাকবে আপনার কাছে?
রেট বরাবর আগের মতোই, একটু বাড়তি যদিও আমি ওই আগের রেটে রাখতেছি।
ও আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন আজকে?
প্রথম থেকেই শুরু করি, এদিক থেকে শুরু করি।
আচ্ছা, এই পাশেই দেখতে পাচ্ছি যে এই পাশে কিন্তু হচ্ছে ফিটিংস এর মালামাল না ভাই?
হ্যাঁ, এটা আপনার ফিটিংস এর মালামাল এখানে। জি
আচ্ছা, এগুলো তো হচ্ছে সব চাবি না?
হ্যাঁ, কনসোল স্টক।
এগুলো হচ্ছে সব হচ্ছে চাবি। এগুলো কি কেজি দরে পাবে এখন কাস্টমাররা?
জি জি, কেজি।
আচ্ছা, সব হচ্ছে কেজি দরে। আচ্ছা, এগুলো হচ্ছে এগুলা কি হিসাবে পায়?
না, এইখানে আপনার পার পিসের এই মালগুলি হচ্ছে অল্প কিছু মাল আছে এগুলা।
আচ্ছা, এগুলো হচ্ছে পার পিস।
আর এটা হচ্ছে আপনার ওই যে নেট আছে না, 5 ইঞ্চি, 5 ইঞ্চি যেটা, একটা আছে 4 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা 4 ইঞ্চি আর ভিতরেরটা?
এটা একই।
ও আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন থাকবে পার পিস হিসাবে?
এইগুলি হচ্ছে আপনার 1000 টাকা পার পিস, আর এটা হচ্ছে 850।
1000 টাকা পার পিস। আচ্ছা, আপনার কাছে কি ব্র্যান্ডের কলগুলো আছে, যেমন হচ্ছে রাজা, সাত্তার বা হচ্ছে এই টাইপের গুলা?
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো রাজার মাল। হ্যাঁ, রাজা রাজা আছে, অ্যাপেক্স আছে, বিভিন্ন, আমাদের সবই পিতলের মাল, আমাদের
এটা রাজা। আচ্ছা, এগুলো হচ্ছে কিভাবে পাচ্ছে? সবই পিতলের না? আচ্ছা, এগুলো তো সব কেজি দরে পায়।
কেজি দেবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব কেজি দরে। বিভিন্ন সাইজের কল আছে না?
জি,
বিভিন্ন রকমের ডিজাইনের আছে।
আপনার বেসিনের কল আছে, আমি আপনার কমোড বেসিনের প্রয়োজন আছে, অ্যাঙ্গেল স্টক, তারপর এটা হলো কনসোল স্টক আছে, তারপর শাওয়ার আছে,
আচ্ছা, অ্যাঙ্গেল স্টক। আচ্ছা আচ্ছা, শাওয়ার গুলা কিভাবে পাই ভাই?
এগুলি সব এভারেজ কেজি, শুধু এই নেটগুলি ছাড়া।
এই শাওয়ার প্যানেল গুলাও কি কেজি?
জি,
এগুলা কত করে কেজি রাখেন?
এই এভারেজ আমার কাছে পিতলের মালামাল আপনি নতুন যাই নেন আপনি, হ্যাঁ, এই আইটেমের মধ্যে।
আচ্ছা, মিক্সার আছে আপনার কাছে?
হ্যাঁ, এই একটা মিক্সচার, এটা কিন্তু মিক্সচার।
এটা হচ্ছে মিক্সার না?
হ্যাঁ,
এটা কি কোম্পানি ভাই?
এই মিক্সচারটা হচ্ছে আপনার স্টার রাজা, সরি রাজা, রাজা।
রাজার। রাজার হচ্ছে মিক্সচার। যারা মিক্সচার চান তারা মিক্সচারও নিতে পারেন। এগুলো সব হচ্ছে কেজি দরে।
জি,
আচ্ছা, কেজি দরে আছে, এগুলো পেয়ে যাবে। কেজি গুলো কেমন, কেজি দর কেমন আজকে?
এই মিক্সচারটা একটু আলাদা। এই মিক্সচারটা আপনার যেটা আমার না বললেই না, আমি যদি কাস্টমারকে ওইটাও কেজি ধরে দিয়ে দিই, কাস্টমার কালকে চাইলে আমি ওনাকে কেজি হিসাবে দিতে পারবো না এই জিনিসটা, ওইটা পিস হিসাবে, ওইটা 1800 টাকা মিক্সচার।
আচ্ছা, এটা কি পিস হিসাবে? পিস কত রাখবেন?
টপ, হ্যাঁ, টপ বেসিন মিক্সচার,
1800 টাকা মিক্সচার। আর আচ্ছা, এই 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 কলগুলো তো সব কেজি হিসাবে নাকি?
এইগুলি কেজি হিসাবে। হ্যাঁ, জি জি জি
আচ্ছা, এগুলো হচ্ছে সব কেজি হিসাবে। দেখতে পাচ্ছেন যে শরীফের মাল আছে, রাজার মাল আছে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন সাত্তারের কলগুলো থাকে, এগুলো হচ্ছে কেজি দরে।
জি।
এসে পাশাপাশি ভাই আছে আমরা
50 টাকা নতুন।
1250 টাকা নতুন। নতুনের পাশাপাশি আমরা পুরাতনও দেখতে পাচ্ছি আপনারা এখানে পুরাতন অনেক প্রোডাক্ট আছে আপনার কাছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে, পুরাতন আছে।
এগুলো কি আগে নিচের থেকেই দেখি।
এইগুলো হচ্ছে আপনার পর্দার যে ক্লাম্পগুলি থাকে না, জি, এগুলো অ্যাঙ্গেল স্টক একদম।
এ পর্দার ক্লাব। আচ্ছা, এগুলো হচ্ছে চাবি, তাই তো? আচ্ছা, এগুলো হচ্ছে অ্যাঙ্গেল স্ট্রোক। আচ্ছা, এগুলো হচ্ছে এই পাশের এগুলো কি হচ্ছে কল, সব হচ্ছে মিক্সচার, সবগুলো মিক্সচার।
এখানে মিক্সচার আছে, হ্যাঁ মিক্সচার, বেসিন মিক্সচার বেশিরভাগ।
আচ্ছা, এগুলো সব ময়লা আপনারা পরিষ্কার করেন নাই না ভাই?
না না, আমরা ওয়াশ করে নিই এগুলো,
আচ্ছা, এগুলো হচ্ছে এইভাবেই থাকে, কোনো ডিস্টার্ব নাই তো? চেক করে নেওয়া যাবে,
একদম চেক করে নেবে। এরপর আরেকটা সুবিধা আছে, এখান থেকে কাস্টমার মাল নেওয়ার পরেও যদি কোনো প্রবলেম হয় আপনার চেঞ্জ আছে
কোনো ডিস্টার্ব হয়? আচ্ছা, চেঞ্জ আছে। ও আচ্ছা আচ্ছা, মানে এটা যদি আপনারা এই যে এই ময়লা কলটাই ধরেন আপনারা নিলেন, যে যদি হচ্ছে নষ্ট হয় আপনার বাসা বাড়িতে লাগানোর পর যদি নষ্ট হয়, তাইলে আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবে।
অবশ্যই। আর এগুলি কিন্তু একটু ভিজিয়ে রেখে একটু ওয়াশ করলে ক্লিয়ার। হাঁড়ি পাতিল মাজনি আছে না, জামা, ওটা একটু ঘষা দিলে একদম চকচকা হয়ে যায়।
জি জি, নতুনের মতো হয়ে যাবে।
আমরা কাস্টমার প্রশ্ন করতে পারে আমরা কেন করি না, আমরা এখানে অনেক দোকানদারদের পাইকারি মাল দিই, ওদের সাথে আমরা অদাবদ্ধ, আমরা করি না এগুলো।
আচ্ছা, এই পাশেও তো হচ্ছে আপনারা আছে, এই যে এগুলো তো হচ্ছে আপনারা ইয়ে, এগুলো হচ্ছে মিক্সচার, ভিতরে মিক্সচার আছে কিন্তু, এই যে মিক্সচার, এই যে এগুলো মিক্সচার।
এগুলি মিক্সচার। হ্যাঁ, এখানে আপনার শাওয়ার মিক্সচার আছে, আমি আপনাকে দেখাই, কাস্টমার দেখুক।
এগুলা কেজি কত রাখছেন এগুলো?
এগুলি খুব প্রয়োজন শীতের মধ্যে। হ্যাঁ জি, এগুলি হচ্ছে চাইলে নিতে পারে 950 টাকা কেজি।
হ্যাঁ, শাওয়ার মিক্সচার 950 টাকা কেজি, নতুনগুলা 1250 আর পুরানগুলা 950।
জি 950।
আচ্ছা,
পুরাতন মাল আর একটা সুবিধা বলতে গ্যারান্টি আছে 10 বছর প্রত্যেকটা মাল।
এই নতুনগুলা 10 বছরের গ্যারান্টি, 10 বছরের মধ্যে নষ্ট হয়ে চেঞ্জ দিবেন, শিওর তো ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আবার বলবেন না, চিনবেন না কাস্টমার যে আছে আমি আপনারা তো মাল বেচিনি, এরকম না কত?
না না না, এরকম কেন বলবো।
আচ্ছা, এই পাশে আছে সেলফ দেখতে পাচ্ছি আপনার কাছে।
এখানে আপনার সেলফ আছে, তোয়াল স্ট্যান্ড আছে। হ্যাঁ, এগুলি পিতলের।
আচ্ছা,
হ্যাঁ, তোয়াল স্ট্যান্ড গুলি পিতলের, এগুলি আপনি কেজি হিসাবে যাবে।
পিতলের, এগুলো কেজি হিসাবে যাবে।
জি, আবার আপনার এই সেলফগুলি একদম আমরা কম দামে ছেড়ে দিই, এগুলি 150 টাকা।
আচ্ছা, পার পিস কত ভাই? 150।
হুম, 150 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে সব 150।
তারপর আপনার টিস্যু বক্স এই পাশে রাখা আছে,
টিস্যু বক্স, এগুলো এই যে এগুলো হচ্ছে টিস্যু বক্স। আচ্ছা, আমরা তারগুলা দেখি যে অনেক মানে আরএমএ তার আছে আপনাদের কাছে, তারগুলা কেমন রাখেন আপনারা?
টিস্যু বক্সের কোয়ালিটি আছে। হ্যাঁ, তারও কেজি হিসাবে
তার মানে 1.5 থেকে কত?
1.5 হচ্ছে গিয়ে আপনি 900 টাকা কেজি, ওই যে কাস্টমার নিচ্ছে।
900 থেকে শুরু।
হ্যাঁ, আপনি
আচ্ছা, এখানে আপনার আছে তারের কেজিটা কত টাকা থেকে শুরু?
900 থেকে শুরু।
900 থেকে শুরু। আর হচ্ছে আরএম এর উপরে তো দামটা নির্ভর করে,
যে আরএম এর উপরে আপনার দেখা গেছে 2.5টা যদি সে নেয় 950 টাকা। হ্যাঁ, 3 1000 টাকা, 4 RM 1050 টাকা, 50 টাকা পার RM এ বাড়বে।
মানে 50 টাকা পার আরএম এ বাড়বে।
এখানে কিন্তু কাস্টমার অবশ্যই বুঝতে পারবে, সে নতুন না পুরাতন তফাৎটা করলে অবশ্যই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আপনার কিছু গ্যাং সুইচ দেখতে পাচ্ছি, অনেক প্রকারের গ্যাং সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে। আপনার নিচে হচ্ছে অনেক ইয়ে দেখতে পাচ্ছি, আপনার পানির পাম্প মোটর দেখতে পাচ্ছি।
মোটর,
এই যে সার্কিট ব্রেকার যেগুলো আছে এগুলা কেমন হিসেবে দাম রাখেন আর কি?
এইগুলি সার্কিট ব্রেকার গুলি আমি আপনার এভারেজ করে দিই।
এভারেজ কত?
Circuit breaker, switch, 6 pin socket, regulator, আর 2 গ্যাং, 1 গ্যাং, 4 গ্যাং এগুলি আমি সব এভারেজ করে দিই কাস্টমার।
এভারেজ কত?
80 টাকা পিস।
80 টাকা পার পিস,
মিনিমাম ওনার 15 থেকে 20 পিস নিতে হবে।
15 থেকে 20 পিস।
জি।
আচ্ছা আচ্ছা, তো
আর আরেকটা কথা আছে এখানে, যদি সে আইসা 20 পিস শুধু 4 গ্যাং নেওয়া যায় সেই ক্ষেত্রে আলাদা হিসাব, কারণ ওইটার সাথে আমার এভারেজে 1 গ্যাংও এভারেজ করা। কাস্টমার
আচ্ছা, 80 টাকা পিসে হচ্ছে অল, মানে সকল গুলা নিতে হবে, এভারেজ নিতে হবে আর কি।
এভারেজ, হ্যাঁ এভারেজ। সে যদি 50 পিস নেয় তার জন্য আর একটু সুবিধা আছে, সেটা আসার পরে।
আচ্ছা, মোটর গুলো কেমন রাখবেন? এগুলোর কত ঘোড়া এগুলা?
মোটর আপনার এইখানে এক ঘোড়া আছে, দুই ঘোড়া।
এগুলা কি চলে না এরকম শুধু শো রাখছেন?
আমি কাস্টমারকে কি শো দিতে পারবো? চালাইয়া দিব, অসুবিধা কি?
আচ্ছা, চালাই চেক করে দিবেন তো?
অবশ্যই।
কয়েল পুড়ে গ্যারান্টি কয়দিন আছে এটা?
এইটাও গ্যারান্টি আছে। এইটা গ্যারান্টি, এটা আমরা আসলে ওইভাবে তো মোটর গ্যারান্টি দেই না, এখানে আমরা চেক করে একদম দেই।
মোটর
সে যদি তার প্রবলেম হয় সে আবার আমাকে ব্যাক করতে পারবে, তো আমাকে চালায় দেওয়া যাবে।
চালাই চালাই দিয়ে যাবে, মানে আপনি
জি। এখন আপনি কোম্পানি থেকে একটা কিনলেন 9000 টাকা দেয় এক ঘোড়া, সেটা আপনি বাসায় নেওয়ার পর অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেটা তো আপনার, সেটা তো একটা ড্যামারেজ আছে, অবশ্যই আছে।
আচ্ছা,
আর আমার এইখানে একটা মোটর নেবেন আপনি 3,500-4,000 টাকা দেয়া, সেখানে আপনার তফাৎটা তো অর্ধেক আসতেছে না।
ও
এখানে কিন্তু আপনার প্যাডগুলো আছে, এটা কিন্তু আলাদা দাম।
প্যাডডোলো,
হ্যাঁ, প্যাডগুলো মোটর আছে, যেগুলো কিন্তু প্যাডগুলো, হ্যাঁ
প্যাডডোলোর গুলা কেমন দাম ভাই?
প্যাডগুলো নিলে কাস্টমারের জন্য একদম 5.5 পড়বে, একদম
প্যাডডোলো, আচ্ছা এটা কি বাইরের? প্যাডডোলো কি বাইরের?
এক ঘোড়া ইতালিয়ান।
ইতালির। আচ্ছা
একটা আছে আপনার স্টারাইট, এটা হচ্ছে আমাদের অনেক আগের মালিক, আমেরিকান।
আচ্ছা, এগুলা কত করে রাখেন?
এগুলা প্যাডগুলো থেকেও মানে ভালো, এটা আপনার এইটার প্যাডগুলো কাছাকাছি পড়বে।
কাছাকাছি পড়বে।
জি।
আচ্ছা, এই
শুধু বাংলাদেশের যে গাজি আছে, মার্কুইস, এগুলা কম আছে, 4000 টাকা এক গোড়া।
4000 করে। আচ্ছা, এই যে লাইট শেড গুলা কেমন রাখেন?
লাইট সেট এগুলি বিভিন্ন ধরনের 500 টাকা পিস ব্যাটারি।
500 টাকা। এগুলা কি ভাই সব বস্তাবন্দি?
এখানে আপনার ইয়ে আছে, আপনার ওই যে আইপিএস আছে, হ্যাঁ
এটা কি ওই যে আইপিএস ব্যাটারির নিচে, মানে ফুল সেট আপ আছে তাই তো?
জি, আইপিএস মেশিন আর ই ব্যাটারি আছে।
মেশিনার আছে, ব্যাটারি আছে। মেশিনার ব্যাটারি কত রাখতেছেন আজকে?
15,000 টাকা পড়বে।
এত কেন ভাই?
এটা সিঙ্গেল ব্যাটারি, একটা ব্যাটারির দাম আছে।
ব্যাটারি গ্যারান্টি কতদিন আছে?
ব্যাটারি তো আপনার এইখানে এটার গ্যারান্টি আপনারা, এইটা আপনারা কেন বোঝেন না? ব্যাটারি গ্যারান্টি এটা আপনি চেক করে দিব মাল ওকে আছে কিনা। পানি চেঞ্জ করা লাগলে আপনি পানি এসিড যেটা চেঞ্জ করতে হয় এটা করবেন, কোনো সমস্যা নাই। একটা ব্যাটারির দাম আছে 17,000 টাকা বর্তমানে।
যদি হচ্ছে বাসায় নিয়ে ব্যাকআপ না পাওয়া যায় তাহলে?
সেটা যে এক সিঙ্গেল ব্যাটারি যার যতটুকু প্রয়োজন অবশ্যই ব্যাকআপ দিবে, কেন দিবে না?
আচ্ছা, বস্তার মধ্যে কি রাখছেন এগুলা?
এগুলি সুইচ, সুইচ, হ্যাঁ
সব সুইচ। আচ্ছা, যদি এগুলা কি সব রানিং আছে নাকি আবার নষ্ট কোনো?
সব ওকে আছে।
সব ওকে। এগুলা কত রাখেন পার পিস?
এগুলা পার পিস বস্তার থেকে যদি কোনো কাস্টমার এসে এগুলির ভিতরে নেয়, 3 pin socket, 2 pin socket, এগুলি আলাদা একটা রেট দিয়ে দেবো কাস্টমার, 50 টাকা পিস।
আর আলাদা রেট। আচ্ছা, এই যে সকেট গুলো, সার্কিট ব্রেকার গুলো কত রাখবেন?
সার্কিট ব্রেকার তো ওইটার সাথে এভারেজে চলে যাবে।
এভারেজে যাবে। আচ্ছা, এই যে টিস্যু বক্স গুলো কেমন তো রাখেন?
টিস্যু বক্স এখানে 50 থেকে শুরু।
50 টাকা থেকে শুরু।
জি,
আচ্ছা, লাইট দেখতে পাচ্ছি, ওয়ালে লাইট বা আছে ceiling light, স্পটলাইট গুলো কেমন প্রাইস?
এগুলি আপনার ইয়া সিলিং এর light, spot স্পটলাইট আপনার 100 টাকা শুরু থেকে 200 পর্যন্ত আছে।
100 থেকে 200।
200।
আচ্ছা, গিজার দেখতে পাচ্ছি আপনার কাছে
গিজার আপনার এখানে এটা আছে ধরেন 70 লিটার।
70।
হ্যাঁ, এটার দাম পড়বে 4000 টাকা।
আচ্ছা, এটা 4000। এটা
বাংলাদেশের ব্র্যান্ড শামীমের মাল এটা।
শামিমের। আচ্ছা, এটা কত রাখতেছেন?
জি, এটা আমি ওই ইসের উপরে, এইগুলি অনেক তফাৎ থাকে না, কাছাকাছি থাকে।
এটার দাম কত রাখবেন ভাই?
এটা যদি এই 70 লিটার হয় 4000 টাকা পড়বে।
আচ্ছা, এই উপরে কি পাইপ?
যদি এটা 8 ইঞ্চি পাইপ।
8 ইঞ্চি পাইপ।
জি, এটা কেজি।
8 ইঞ্চি পাইপ কত রাখতেছেন কেজি? কত টাকা কেজি?
এগুলি বিভিন্ন থিকনেসের আছে তো, অনেক কাস্টমার বুঝবে এটা পাতলা আছে মোটা আছে, আমরা কেজি দিই না।
আচ্ছা, ফিটনেস অনুযায়ী দাম আছে আর কি।
এখানে এটা পড়বে 100 টাকা কেজি কাস্টমারের জন্য।
100 টাকা কেজি।
হ্যাঁ, নতুন হিসাব করলে তো অনেক কম পড়ে।
নতুনটা কত আছে? আচ্ছা আচ্ছা, এ পাশে আরো লাইট আছে, আসলে আপনারা নিতে পারবেন।
এখানে আপনার অনেক সিলিং লাইট আছে, এগুলো 80 টাকা কেজি।
এই পাইপগুলা কেমন থাকে ভাই? এই যে ইয়েগুলা 80 টাকা কেজি।
এগুলা পানির পাইপ, যেগুলো থ্রেড পাইপ বলে। হ্যাঁ, আর আপনার এখানে আরো ইয়ে আছে, এগুলি আছে আপনার এই যে প্রিন্টার।
আচ্ছা, প্রিন্টার
হ্যাঁ, আর আমার কিন্তু অনেক মোটর এখানে রাখা আছে, বুঝছেন, আমি জায়গার কারণে।
ভিতরে আছে মোটর না?
হ্যাঁ, ভিতরে অনেক মোটর রাখা আছে, স্পট লাইট আছে, এদিকে অনেক মালামাল আছে যেটা আমি সব দেখাইতে পারি, অনেকটা ভুলেও যায়।
ওই যে মোটর ভিতরে অনেক মোটর আছে। আচ্ছা, ফ্যান আছে। ফ্যান গুলা কেমন থাকবে ভাই?
ফ্যান বিভিন্ন দামের আছে, 1500 টাকা পড়বে এগুলো।
1500 টাকা পড়বে।
এই ধরেন এই একটা আছে ওয়াল ফ্যান জিএফসি, 1700 টাকা পড়বে।
আচ্ছা, জিএফসি কত এটা? 1700। আর এটার মধ্যে কি নতুন?
এটাও নতুন মাল, এগুলো কেজি 1250 টাকা কেজি।
এগুলো সব ওই যে ইয়ের 1250 টাকা কেজি রাজার।
জি, এখানে আপনার আরেকটা জিনিস আছে, এগুলি যদি কোনো ভাই দোকানদার নিতে চায় একদম আমি কম করে দিব।
আচ্ছা, এগুলো হচ্ছে, আচ্ছা এগুলোর মধ্যে কি আছে?
এটা হচ্ছে আপনার কিবোর্ড, ইয়াটা কিবোর্ডটা, সব কিবোর্ড।
কিবোর্ড, কিবোর্ড, সব কিবোর্ড। এটা কি রানিং?
হ্যাঁ, রানিং। এইগুলি আপনি ব্যবহার হয়ে আসছে, দেখা গেছে একটা অফিস 2-3 মাস চলছে, পরে ওরা হয়তো বন্ধ করে দিচ্ছে, ওই মালটা আমরা নিয়ে নিই, একদম কমাইয়া দেবো কাস্টমার আসলে, একবারে কম দিব পার পিস।
বন্ধ করে দিছে। আচ্ছা, কত করে রাখবেন পার পিস কিবোর্ড? আচ্ছা, এটা কি ভাই?
যদি সে আসে 100 টাকা পিস রাখবো।
100 টাকা পিস কিবোর্ড। আচ্ছা, এটা কি রাখছেন? এটা কি আছে আপনার ইয়ের সোলারের মেশিন, হচ্ছে ভিএফডি নাকি?
এটা ওই সোলারের একটা ইয়া আপনার, হ্যাঁ, আউটিং কারেন্টটা ইয়া করে, হ্যাঁ হ্যাঁ এরকম
এটা হচ্ছে ভিএফডি। এটা দেখা যাবে ভাই একটু?
অবশ্যই।
এই ভিএফডি কি রানিং আছে?
ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার রানিং আছে।
ও আচ্ছা, ইনভার্টার, এটা রানিং আছে।
হ্যাঁ,
কত রাখবেন এটা?
এটা আপনার 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এছাড়াও তো অনেক এই যে অনেক সুইচ দেখতে পাচ্ছি আপনার কাছে, অনেক সুইচ আছে, এগুলো সব রানিং না?
জি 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 জি, এগুলো ওই যে বললাম যদি সে বাড়তি নেয় বেশি নেয় তাহলে আপনার দাম অনেক একটু কমায় রাখবো, দাম কম দিতে পারবে সে।
আচ্ছা, এই যে সিং দেখতে পাচ্ছি আপনার কাছে উপরে সব তো সাজায় রাখছেন, এগুলো প্রাইস কেমন রাখেন সিং গুলা?
জি, একদম সর্বনিম্ন 500 টাকা।
সর্বনিম্ন 500।
ফ্ল্যাশ আছে এখানে, ফ্ল্যাশ, হ্যাঁ 400 টাকা পিস,
ফ্ল্যাশ গুলো কত রাখেন? ফ্ল্যাশ গুলো 400 টাকা।
400 টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে ফ্ল্যাশ।
তারপরে আপনার তার কিন্তু অনেক তার আছে, যে এদিকে আমার রাখা আছে বস্তার মধ্যে অনেক তার আছে, যেগুলি আমি সব কাস্টমার দেখাইতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কার্পেট দেখতে পাচ্ছি ভাই।
জি, কার্পেট আছে, হ্যাঁ এখানে তিনটা কোয়ালিটি আছে, 40 টাকা স্কোয়ার ফিট, 30 টাকা স্কোয়ার ফিট।
কার্পেট গুলো কেমন থাকে? এটা তো সাইজ অনুযায়ী নাকি? তিনটা কোয়ালিটির, কোয়ালিটি কেমন এগুলা? 40 টাকা, 30 টাকা, মানে 30 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু।
জি,
ইকবাল ভাই, এটা কি নিয়ে আসলেন আবার?
ও, এটা হচ্ছে সেলফ ওয়াশ, হ্যাঁ জি জি, এটা লাইটিং সিস্টেম, হ্যাঁ এটা আইবোর্ড জাতীয়, এটা দামি মাল।
ওয়াশরুমের সেলফ। আচ্ছা, এটা হচ্ছে তিনটা পার্ট না? আচ্ছা আচ্ছা, এটা কি লাইট? এটার ভিতরে কি লাইট আছে?
হ্যাঁ লাইট আছে।
আচ্ছা, লাইট আছে।
জি
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কি টাইলস নাকি আবার?
জি, এখানে টাইলস আছে।
এগুলা কি 24-24?
24-24 চায়না, একদম পলিশ টাইলস।
24-24 চায়না।
হ্যাঁ
24-24 চায়নাগুলো কেমন থাকবে আজকে? কত স্কোয়ার ফিট আছে এটা?
এটা 3000-এর মতো আছে।
3000-এর মতো আছে চায়না।
জি,
দাম কত?
এটা তো আসলে এখানে তো আর দামাদামি করা যায় না, একবারে বলে দিব যে ডাবল লেয়ার।
এটা কি ডাবল লেয়ার?
হ্যাঁ
আচ্ছা, এটা China double layer
Chinese double layer এবং আপনার এটা পলিশ, যেটা আপনার একদম ওই যে নর্মাল ওরকম নাই যে, হ্যাঁ একদম স্পষ্ট লেখা আছে আপনার, বুঝছেন, চাইনিজ মেড ইন চাইনা লেখা আছে আপনার।
ন্যানো পলিশ. আচ্ছা, প্রত্যেকটা টাইলসের পিছনেই তো মেড ইন চাইনিজ লেখা থাকে।
না সবগুলি পিছনে লেখা থাকে না, অনেকগুলির এই বর্ডারে লেখা থাকে, হ্যাঁ এই সাইডে লেখা থাকে, আছে এদিকে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব ইউজ আপনারা হচ্ছে উঠাই নিয়ে আসছেন সবগুলা।
জি জি জি, একদম একটা আপনি একটু ব্যাক সাইডটা দেখান, কাস্টমার দেখলে হয়তো বুঝবে। একটা মালের ভিতরে একটু এক সুতা আপনার কোনো পরিমাণ ইয়া নেই, রাবিশ নাই, না না একদম নতুনের মতো, নতুনের মতো।
মানে কি তেমন হচ্ছে ময়লা নাই, একদম ফ্রেশ কোয়ালিটির মাল। আচ্ছা ভাই, প্রাইসটা কত থাকবে টাইলস গুলা?
এটা কাস্টমারের জন্য, ভিডিওর কাস্টমার যদি আসে একবারে 70 টাকা স্কোয়ার ফিট, একদম একদম 70 টাকা স্কোয়ার ফিট।
70,
আর এটা মার্কেটে 185 টাকা স্কোয়ার ফিট,
মার্কেটে 185, আর ভিডিও দেখে আসলে 70।
70। কিন্তু জানি না কার ভাগ্যে আছে, চলে যাবে হয়তো, কেউ নেওয়ার থাকলে তাড়াতাড়ি বলতে হবে।
আচ্ছা, এই আচ্ছা, এগুলা কি ভাই?
এটা হচ্ছে 16-16 আপনার অফ হোয়াইট, অফ হোয়াইট, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, 40 টাকা স্কোয়ার ফিট।
16-16 অফ হোয়াইট, কত রাখবেন এগুলা? 40 টাকা স্কোয়ার ফিট এগুলা, এই গ্রেডের পাথর বডি।
এটা কিন্তু এগেটের মাল, পাথর বডি। জি ইন্টেরিয়র, হ্যাঁ এখানে একটা প্যাকেজ আছে আমার কাছে, হ্যাঁ 14 পিস মাল আছে, 14 পিস 14,000 টাকা পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে কি ইন্টেরিয়ার? আচ্ছা, ইন্টেরিয়ারেরটা কেমন থাকছে? এটা কি পুরো একটা প্যাকেজ না? 14 পিসে কত রাখবেন প্যাকেজটা? 14 পিস 14,000।
ব্যাক সাইড আইবুড়ো লাগানো আছে, একবারে কাস্টমার আপনারা দেখলেই পছন্দ।
মানে হচ্ছে মানে কোনো ইয়ে ছাড়া, ঝামেলা ছাড়াই পেয়ে যাবে নাকি?
জি জি জি, ঝামেলা ছাড়া পেয়ে যাবে।
আচ্ছা, এই যে সবুজ কার্পেট, এই যে সাদা, এটা ঘাসগুলো কত রাখতেছেন?
এটা ঘাস, এটা কিন্তু ঘাসের মধ্যে অনেক কোয়ালিটি আছে, এটা ডাবলটা বুঝছেন, মোটাটা, হ্যাঁ 70 টাকা স্কোয়ার ফিটের, স্কোয়ার ফিট।
ডাবল, এটা হচ্ছে 70 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 70। এই যে এটা,
এটা 30 টাকা স্কোয়ার ফিট, 30 টাকা।
এটা কত? 20 টাকা, 30 টাকা। আচ্ছা, এটা একটু যদি দেখেন, এই যে এটা হচ্ছে 30 টাকা কার্পেট না?
জি,
এটা 30 টাকা স্কোয়ার ফিট। এরকম এই কত স্কোয়ার ফিট আছে টোটাল?
এটা আছে অনেক, প্রায় হ্যাঁ 500-700-র মতো আছে,
আচ্ছা, এই যে উপরে দেখতে পাচ্ছেন কার্পেট। আচ্ছা, এই যে এসএস পাইপ দেখতে পাচ্ছি ভাই, এগুলো কেমন রাখবেন?
500-700 স্কোয়ারের মতো। এক্সেস বা 220 টাকা কেজি।
220 টাকা কেজি। আচ্ছা, এখানে তো বিভিন্ন পদের মালামাল আছে ভাই। আর ঢাকার বাইরে কি আপনারা প্রোডাক্ট বা হচ্ছে দিয়ে থাকেন? যে ঢাকার বাইরে থেকে যদি কেউ প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়ার ব্যবস্থা আছে?
অবশ্যই।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে প্রোডাক্ট দিয়ে থাকেন আপনারা?
এটা আপনার কন্ডিশনে দিই আমি,
কুরিয়ার কন্ডিশন, পেমেন্টের বিষয়টা কেমন থাকে?
কুরিয়ার কন্ডিশন। এটা সিস্টেম আছে, অনেক আমাকে আগেই দিয়ে দেয়, যারা পরিচিত বা নন অপরিচিত যারা, এরাও দিয়ে দেয় আগেই।
আচ্ছা,
আর যারা একদম মানে একটু বিশ্বাসটা কম করে তাদেরই আমি শুধু কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিই, ওরা হাতে মাল পাবে, টাকা দিবে।
কন্ডিশনে দিয়ে দেন। আচ্ছা, এগুলা কি রাস্টিক নাকি ভাই? রাস্টিকগুলো কেমন থাকে?
রাস্টিক গুলি আপনার, এটা তো রাস্টিক, তো রাস্টিকই, এটা আপনার 100 টাকা পিস পড়বে, 1 feet by 2 feet size
1 feet by 2 feet 100 টাকা পিস।
পিস।
আচ্ছা ভাই, আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
এটা হচ্ছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, গুলশান নতুন বাজার, Baridhara J block, new J block 20 নম্বর road, new Tahmina market.
new Tahmina Market.
জি, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
আচ্ছা, ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসবেন। এছাড়াও কিন্তু অসংখ্য জিনিসের কালেকশন আছে, আপনারা চাইলে এখানে এসে দেখে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আচ্ছা ভাই, আপনার এখানে তো দেখলাম হচ্ছে মার্বেল আছে আবার,
আমরা তো আসলে এগুলির সাথে সাথে পাইকারি দিই, কিছু আমরা রাখি, গ্রানাইট আছে, মার্বেল আছে।
মার্বেল গ্রানাইট। আচ্ছা,
এই গ্রানাইটটা আপনার এটা হচ্ছে ইতালিয়ানটা, এটা মার্কেটে 950 টাকা স্কোয়ার ফিট, এটা 350 টাকা পড়বে, 250 টাকা পড়বে।
কত আসবে? আর নিচেরটা মার্বেলটা? আর এই যে ওয়াল, এই যে ইয়ের light, ceiling light, ceiling light কত?
ceiling light 650।
650।